সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আগামীকালকে 3টা বাজে, অর্থাৎ 31শে ডিসেম্বর, যে ঘোষণাপত্র প্রদান করবেন, শোনাবেন, বলবেন, সেই ঘোষণাপত্রের সারাংশ হচ্ছে 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই স্বাধীন করতে একজন জাতির পিতা আছেন, নতুন একজন জাতির পিতা সেই দলিলে লিপিবদ্ধ হবেন। এরপরে যারা মারা গিয়েছেন, যুদ্ধে হত্যা হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে তারা শহীদ হয়েছেন, আর যারা বেঁচে আছেন তারা বীর মুক্তিযোদ্ধা। কেউ কেউ সেক্টর কমান্ডার থাকবেন, কারণ বিভাগ ভিত্তিক কমান্ডার প্রধান, কেন্দ্রীয় প্রধান কমান্ডার, চিফ কমান্ডার, এরপর বীর উত্তম, বীর প্রতীক উপাধি থাকবেন। তারা 1971 সালে সেই মান্দাদের আমলে যারা যুদ্ধ করে যে ভাতা পেয়েছেন, হয়তো তার দ্বিগুণ ভাতা পাওয়ার উচিত। সেই এই আমার ঘোষণাপত্রে, তাহলে ঘোষণাপত্রের স্থান পাবেন নতুন জাতির পিতা, স্থান পাবেন 5ই আগস্ট শহীদ মানে স্বাধীন হয়েছেন, মানে এরপরে স্থান পাবেন ফ্যাসিস্ট সরকার হাসিনার বিচার মানবাধিকার ট্রাইব্যুনালে দ্রুত করতে হবে। স্থান পেয়েছেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। স্থান পেয়েছেন বাংলাদেশে ফ্যাসিস্টের কোনো জায়গা হবে না, সেই দলিলে স্থান পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান এবং তিনি হয়তোবা জাতির পিতা হিসেবে এখন সাময়িকভাবে নাও প্রকাশ করতে পারেন, তাকে পিতা হিসেবে পরিচিতি লাভ করবেন।
এরপরে আপনারা দেখেছেন মাস্টার মাইন্ড আছেন। সব কিছু মিলিয়ে অর্থাৎ পিছনের ইতিহাসকে ভুলে, অর্থাৎ রিসেট বাটন পুশ করে আমরা যে 5ই আগস্টের যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার মাধ্যমে এই দেশের নতুন করে সাজাতে হবে। সেই দেশে নতুন রাষ্ট্রে পুরাতন কোনো দলিল দস্তাবেজ থাকতে পারবে না। এই জন্য সচিবালয় আগুন। এই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নামে কোনো স্মৃতি জাদুঘর থাকতে পারবে না, এজন্য 32 নম্বরে আগুন। এরপরে আওয়ামী লীগের অস্তিত্ব বাংলার মাটিতে থাকতে পারবে না, বিদায় আওয়ামী লীগের অফিস আগুন দিয়ে পুড়ে ছারখার করে দেওয়া হয়েছে। এরপরে 46 জনের নামে যে মামলা হয়েছে, মানবাধিকার মামলা, সে মামলায় তাদেরকে ফাঁসি দিতে হবে, দ্রুত ফাঁসির কার্যক্রম চালু করতে হবে। এরপরে এই ফেসিবাদের সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, নতুন সংবিধান আমরা যেটা এখন ঘোষণাপত্র করেছি এটাই দলিল হবে, এটাই সংবিধান হবে। কিন্তু দুঃখের বিষয়, এই ঘোষণাপত্রটি যদি 5ই আগস্ট বিজয় হওয়ার পর উপদেষ্টা পরিষদ হওয়ার আগে যদি করা হতো, এরপরে এই মুক্তিযোদ্ধারা মিলে যদি একটা দেশ পরিচালনার একটা এই কাঠামো যেটা দাঁড় করিয়েছিলেন, বিপ্লবী সরকার হিসেবে যদি সরকার গঠন করতেন, তাহলে হয়তোবা যে লক্ষ্য ছিল, যে উদ্দেশ্য ছিল, অন্ততপক্ষে 5 মাস তো কার্যকর থাকতো। কিন্তু সেটা না করে এখন দেশে একটা বিরাজমান, মানে একটা পক্ষ বিপক্ষ চলে গেছে। আমরা যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, আমরা কিন্তু অংশগ্রহণ করেছি এই লক্ষ্যে নয় যে দেশে গণহত্যা হবে, গণহারে জেল হবে, গণহারে জুলুম হবে, গণহারে অত্যাচার হবে, গণহারে দখলবাজি হবে। আমরা এজন্য আন্দোলন সংগ্রাম করিনি যে প্রতিহিংসা প্রতিশোধ পরায়ণ হতে হবে। আমরা এজন্য আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করিনি যে দেশটাকে রিসেট বাটনে পুশ করতে হবে। আমরা এজন্য আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করিনি দেশের ইতিহাসকে মুছে ফেলতে হবে। হ্যাঁ, কালের বিবর্তনে, সময়ের পরিবর্তনে প্রতিভাপন্ন বা প্রতিভার লোক, জ্ঞানী গুণী জন্ম নিবে, মৃত্যুবরণ করবে, এটাই স্বাভাবিক। দেশ পরিচালনা আজকের শিশু যেমন আগামী দিনের ভবিষ্যৎ, আজকের ছাত্র যেমন যেন আজকের এডুকেটেড পারসন, আজকের ছাত্র যেন এডুকেটেড পারসন, আর এডুকেটেড পারসন মানে জাতির মেরুদণ্ড। আর সেই মেরুদণ্ড যদি আমরা পিছনের সব কিছু বলে ফেলি, আমার বাবা একজন কৃষক, আমি যদি ম্যাজিস্ট্রেট হয়ে আমার বাবার পরিচয় না দেই, আমার বাবাকে যদি খাতাপত্রে না রাখি, আমার বাবার নাম যদি না নেই, আমার বাবাকে যদি স্মরণ না করি, তাহলে আমি কোন পুত্র, এইটা মানুষ কিন্তু আমাকে বলবে। যার বাবা নেই, যার বাবার পরিচয় নেই, যিনি বাবার বাড়িতে থাকতে পারে না, তাকে কি সন্তান হিসেবে মানুষ জানে, এটা আমাদের বুঝতে হবে, এটা আমাদের জানতে হবে। আমরা যদি বাবাকে অস্বীকার করে নিজেকে ম্যাজিস্ট্রেট বলে থাকি, বাবাকে অস্বীকার করে নিজেকে মুক্তিযোদ্ধা বলে থাকি, মুক্তিযোদ্ধা বলার পিছনেও কিন্তু আপনার নামের পিছনে আপনার বাবার নাম থাকবে। সুতরাং যে দেশে আপনি বসবাস করছেন সে দেশের ইতিহাসকে যদি আপনি মূল্যায়ন না করেন, যে দেশের ঐতিহ্যকে আপনি যদি মূল্যায়ন না করেন, তাহলে আপনি কেমন হবেন? যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমরা যে ঘোষণাপত্রটি প্রদান করতে যাচ্ছি সেটা আমরা কিন্তু সকলের সম্মতিক্রমেই ফেসবুকে যাদের যে মিডিয়াম মানে অনলাইন মিডিয়া প্ল্যাটফর্ম আছে সেখানেই আমরা পোস্ট করেছি। সেখানে প্রধান উপদেষ্টার সহকারী বলেছেন একটা এই ঘোষণাপত্রের সাথে বা যা হবে 31শে ডিসেম্বর সেগুলোর পক্ষে বা সেগুলোর সাথে সরকার নেই। কিন্তু আমার দুঃখ লাগছে একটা জায়গায় যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যিনি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্বে আছেন, তিনি ফেসবুকে পোস্ট করেছেন। তিনি বলেছেন এখনই সময়, এখনই সময় ঘোষণাপত্র, এই দলিল, এই সংবিধান রচনা করা এবং এটা ঘোষণা করা, এটা এখানে সবাই ঐক্যবদ্ধ হয়ে আসবেন। নাও, এখনই দরকার, এখনই অর নেভার, আর না হলে কোনোদিন সম্ভব হবে না। তাহলে এই যে আমরা এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া কি সরকারের লোক কিনা, সে কি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন কিনা, তাহলে তিনি যদি মন্ত্রণালয়ের দায়িত্বে থেকে এই পোস্ট করেন, তাহলে এটা সরকারের হলো না কিভাবে? এই যে মানুষকে বিভ্রান্তমূলক কথাবার্তা বলা, এগুলো মানুষ বুঝে। এটা সমন্বয়কারীরা করেছে, ছাত্ররা করেছে, আন্দোলন যারা আছে তারা সকলের দাবি এটা। সেখানে এই আন্দোলনে যারা আছেন, আসিফ নজরুল সাহেব আছেন, নাহিদ ইসলাম আছেন, তারপরে আসিফ মাহমুদ সজীব ভুইয়া আছেন, তারপরে আমাদের মাস্টার মাইন্ড মাহফুজ আলম আছেন, সকলে আছেন। সকলের সম্মতিক্রমে, সকলের মাধ্যমে, সকলের কারণেই, সকলের সহযোগিতাই কিন্তু আমাদের এই ঘোষণাপত্র তৈরি হয়েছে, সংযোজন বিয়োজন হয়েছে এবং এটাকে কারেকশন করা হয়েছে, সময় নিয়ে সঠিক করে এরপরে এটা ঘোষণাপত্র শুরু করা হয়েছে। সেখানে একজন এসে বলবেন এটা সরকারের পক্ষ থেকে নয়, এটা মানুষের কাছে কেমন জানি মনে হচ্ছে।